ভুলভাল আরবি শিকার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে আমরা শিখবো আঞ্চলিক আরবি ভাষার 20টি শব্দ, যেগুলো এক বচনে এবং বহুবচন সহ, তার মানে 40টা শব্দ অর্থ আমরা শিখবো, যেখানে থাকবে এক বচন এবং বহুবচন সহ। তো যাই হোক, শুরু করি। প্রথমে যে শব্দ শিখবো সেটা হচ্ছে মাহাল। মাহাল অর্থ হচ্ছে দোকান, এর বহুবচন হচ্ছে মাহাল্লাত, মানে মাহাল্লাত মানে দোকানগুলো বোঝাচ্ছে। তো আমি এটার আর অর্থ করব না। মাহাল, মাহাল্লাত, মাহাল অর্থ হচ্ছে দোকান, মাহাল্লাত দোকানগুলো। এক বচন হচ্ছে মাহাল, বহুবচন হচ্ছে মাহাল্লাত। তারপরে শব্দ হচ্ছে সাইয়ারা। সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি, এর বহুবচন হচ্ছে সাইয়ারাত। সাইয়ারা, সাইয়ারাত। তারপরে শব্দ হচ্ছে ফুন্দুক। ফুন্দুক অর্থ হচ্ছে হোটেল। ফুন্দুক অর্থ হচ্ছে হোটেল, এর বহুবচন হচ্ছে ফানাদেক। ফুন্দুক, ফানাদেক। তারপরে শব্দ হচ্ছে মাতআম। মাতআম অর্থ হচ্ছে রেস্টুরেন্ট। মাতআম অর্থ হচ্ছে রেস্টুরেন্ট, এর বহুবচন হচ্ছে মাতাআম। মাতআম, মাতাআম, মাতআম, মাতাআম। তারপরে শব্দ হচ্ছে শিবশিব অর্থ হচ্ছে স্যান্ডেল। শিবশিব অর্থ হচ্ছে স্যান্ডেল, এর বহুবচন হচ্ছে শাবাশিব। শিবশিব, শাবাশিব। তারপরে শব্দ হচ্ছে হাদিগা। হাদিগা অর্থ হচ্ছে উদ্যান। হাদিগা, এর বহুবচন হচ্ছে হাদায়েক। হাদিগা, হাদায়েক। তারপরে শব্দ হচ্ছে মসজিদ। মসজিদ অর্থ হচ্ছে মসজিদ, এর বহুবচন হচ্ছে মাসাজিদ। মসজিদ, মাসাজিদ। তারপরে শব্দ হচ্ছে মেহাত্তা। মেহাত্তা অর্থ হচ্ছে স্টেশন, এর বহুবচন হচ্ছে মেহাত্তাত। মেহাত্তাত, মেহাত্তা, মেহাত্তাত। তারপরে শব্দ হচ্ছে মাকতাবা। মাকতাবা অর্থ হচ্ছে গ্রন্থাগার, এর বহুবচন হচ্ছে মাকাতিব। মাকতাবা, মাকাতিব, মাকতাবা, মাকাতিব। তারপরে শব্দ হচ্ছে মদিনা অর্থ হচ্ছে শহর। মদিনা, এর বহুবচন হচ্ছে মুদুন। মদিনা, মুদুন। তারপরে শব্দ হচ্ছে গেস। গেস অর্থ হচ্ছে বিভাগ, এর বহুবচন হচ্ছে আকসাম। গেস, আকসাম। তারপরে শব্দ হচ্ছে সুক। সুক অর্থ হচ্ছে বাজার। সুক অর্থ হচ্ছে বাজার, এর বহুবচন হচ্ছে আসওয়াক। সুক, আসওয়াক। তারপরে শব্দ হচ্ছে গুফল। গুফল অর্থ হচ্ছে তালা, এর বহুবচন হচ্ছে আগফাল। গুফল, আগফাল। তারপরে শব্দ হচ্ছে মিফতাহ। মিফতাহ অর্থ হচ্ছে চাবি, এর বহুবচন হচ্ছে মাফাতিহ। মিফতাহ, মাফাতিহ। তারপর শব্দ হচ্ছে ফাকিহা। ফাকিহা অর্থ হচ্ছে ফল, এর বহুবচন হচ্ছে ফাওয়াকিহ। ফাকিহা, ফাওয়াকিহ। তারপরে শব্দ হচ্ছে শাজারা। শাজারা অর্থ হচ্ছে গাছ, এর বহুবচন হচ্ছে আশজার। শাজারা, আশজার।
তারপর শব্দ হচ্ছে মাজলিস। মাজলিস অর্থ হচ্ছে সভা, এর বহুবচন হচ্ছে মাজালিস। মাজলিস, মাজালিস। তারপর শব্দ হচ্ছে নাজম। নাজম অর্থ হচ্ছে তারা, এর বহুবচন হচ্ছে নুজুম। নাজম, নুজুম, নাজম, নুজুম। তারপরে শব্দ হচ্ছে জাওয়াল। জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। জাওয়াল এর বহুবচন হচ্ছে জাওয়ালাত। জাওয়াল, জাওয়ালাত। তো যাই হোক, আজকের মতো এখানে। আল্লাহ হাফিজ। ইমরানের লগে থাকুক। মা'আস সালাম।